ওং নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ সাবতারাং পরমেশমিড্যং তাং রামকৃষ্ণং শিরসা নমাম। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব মেয়েদের নিচে ফেলে কেউ উঠতে পারে না। এটি এসো মানুষ হও নামক গ্রন্থের অন্তর্গত এবং এই গ্রন্থটি সংকলন করেছেন পাটনা রামকৃষ্ণ মিশনের স্বামী সোমেশ্বরানন্দ। তিনি স্বামীজির পত্রাবলী এবং স্বামী শিষ্য সংবাদ থেকে এটি সংকলন করেছেন। আজকে আমরা শুনব মেয়েদের নিচে ফেলে কেউ উঠতে পারে না। ভায়া সব যায়, কিন্তু ওই পোড়া হিংসেটা যায় না। আমাদের জাতের ওইটি দোষ, খালি পরনিন্দা আর পরশ্রীকাতরতা। হামবড়া আর কেউ বড় হবে না। এদেশের মেয়েদের মতো মেয়ে জগতে নাই। কি পবিত্র, স্বাধীন, সাপেক্ষ আর দয়াবতী। মেয়েরাই এদেশের সব, বিদ্যে বুদ্ধি সব তাদের ভিতর। এদেশে আর আমাদের দেশে এই বোঝো, হরে হরে। এদের মেয়েদের দেখে আমার আক্কেল গুরুম। এদেশের বরফ যেমনি সাদা, তেমনি হাজার হাজার মেয়ে আছে যাদের মন পবিত্র। বুড়ো মনু বলেছে, যেখানে স্ত্রীলোকেরা পূজিতা হন সেখানে দেবতারাও আনন্দে থাকেন। অর্থাৎ যত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতাঃ। আমরা মহাপাপী, স্ত্রীলোককে ঘৃণ্য কীট, নরকমার্গ ইত্যাদি বলে বলে অধোগতি হয়েছে।
প্রভু বলেছেন, তুমি স্ত্রী, তুমি পুরুষ, তুমি কুমার, তুমি কুমারী।
আর আমরা বলছি, ওরে চণ্ডাল, দূরে সরে যা। কে মোহিনী নারীকে নির্মাণ করিয়াছে? ওরে ভাই, দক্ষিণ দেশে যা দেখেছি, উচ্চজাতির নিচের উপর যে অত্যাচার, মন্দিরে যে দেবদাসীদের নাচার ধুম, যে ধর্ম গরিবের দুঃখ দূর করে না, মানুষকে দেবতা করে না, তা কি আবার ধর্ম? আমাদের কি আর ধর্ম? আমাদের ছুঁত মার্গ, খালি আমায় ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না। হে হরি, যে দেশের বড় বড় মাথাগুলো আজ 2000 বৎসর খালি বিচার করছে, ডান হাতে খাবো কি বাম হাতে, ডান দিক থেকে জল নেব কি বাঁ দিক থেকে, এবং ফটফট সাহা ক্রাংক্রিং হুং হুং করে, তাদের অধোগতি হবে না তো কার হবে? কালো সুপ্তেষু জাগর্তি কালো হি দুরতিক্রমঃ। সকলে নিদ্রিত হয়ে থাকলেও কাল জাগরিত থাকেন। কালকে অতিক্রম করা বড় কঠিন। তিনি জানছেন তার চোখে কে ধুলো দেয় বাবা।
দাদা, এটি তলিয়ে বোঝো। ভারতবর্ষ ঘুরে ঘুরে দেখেছি, এ দেশ দেখেছি। কারণ বিনা কার্য হয় কি? পাপ বিনা সাজা মিলে কি? সর্বশাস্ত্র পুরাণেষু ব্যাসস্য বচনদ্বয়ম পরোপকারায় পুণ্যায় পাপায় পরপীড়নম। সমুদায় শাস্ত্র পুরাণে ব্যাসের দুটি বাক্য, পরোপকার করিলে পুণ্য ও পরপীড়ন করিলে পাপ উৎপন্ন হয়, সত্য নয় কি? দাদা, এই সব বিশেষ দারিদ্র আর অজ্ঞতা দেখে আমার ঘুম হয় না। একটা বুদ্ধি ঠাউরালুম। কেপ কমরিন অর্থাৎ কুমারিকা অন্তরীপে মা কুমারীর মন্দিরে বসে, ভারতবর্ষের শেষ পাথরটার টুকরোর ওপর বসে, এই যে আমরা এতজন সন্ন্যাসী আছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, লোককে মেটাফিজিক্স বা দর্শন শিক্ষা দিচ্ছি, এসব পাগলামি। খালি পেটে ধর্ম হয় না। গুরুদেব বলতেন না, ওই যে গরিবগুলো পশুর মতো জীবনযাপন করছে, তার কারণ মূর্খতা। পাজি বেটারা চার যুগ ওদের রক্ত চুষে খেয়েছে আর দু পা দিয়ে দলেছে। মনে করো কতগুলি সন্ন্যাসী যেমন গায়ে গায়ে ঘুরে বেড়াচ্ছে, কোন কাজ করে, তেমনি কতগুলি নিঃস্বার্থ পরহিত চিকিৎসু সন্ন্যাসী গ্রামে গ্রামে বিদ্যা বিতরণ করে বেড়ায়, নানা উপায়ে নানা কথা, ম্যাপ, ক্যামেরা, গ্লোব ইত্যাদি সাহায্যে আচণ্ডালের উন্নতিকল্পে বেড়ায়। তাহলে কালে মঙ্গল হতে পারে কি না? সমস্ত প্ল্যান আমি এইটুকু চিঠিতে লিখতে পারি না। ফল কথা, পাহাড় যদি মোহাম্মদের নিকট না যায়, মোহাম্মদ পাহাড়ের নিকট যাবেন। অর্থাৎ গরিবের ছেলেরা যদি স্কুলে এসে লেখাপড়া শিখতে না পারে, বাড়ি বাড়ি গিয়ে তাদের শেখাতে হবে। গরিবেরা এত গরিব, তারা স্কুলে পাঠশালে আসতে পারে না, আর কবিতা ফবিতা পড়ে তাদের কোনো উপকার নাই। আমাদের জাতটা নিজেদের বিশেষত্ব হারিয়ে ফেলেছে, সেই জন্য ভারতে এত দুঃখ কষ্ট। সেই জাতীয় বিশেষত্বের বিকাশ যাতে হয় তাই করতে হয়। নিজ জাতকে তুলতে হবে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলেই তাদের পায়ে দলেছে। আবার তাদের উঠবার যে শক্তি, তাও আমাদের নিজেদের ভেতর থেকে আনতে হবে। গোড়া হিন্দুদেরই এই কাজ করতে হবে। সব দেশেই যা কিছু দোষ দেখা যায় তা তাদের ধর্মের দোষ নয়, ধর্ম ঠিক ঠিক পালন এইসব দোষ দেখা যায়।
না করার দরুনই
সুতরাং ধর্মের কোনো দোষ নাই, লোকের দোষ। এই করতে গেলে প্রথম চাই লোক, দ্বিতীয় চাই পয়সা। গুরুর কৃপায় প্রতি শহরে আমি 10 থেকে 15 জন লোক পাব। পয়সার চেষ্টায় তারপর ঘুরলাম। ভারতবর্ষের লোক পয়সা দেবে? মূর্খ, ভীমরতিগ্রস্ত ও স্বার্থপরতার মূর্তি, তারা দেবে? তাই আমেরিকায় এসেছি, নিজে রোজগার করব, করে দেশে যাব, আর আমার বাকি জীবন এই এক উদ্দেশ্য সিদ্ধির জন্য নিয়োজিত করব।
যেমন আমাদের দেশে সোশ্যাল ভার্চুর অভাব, তেমনি এদেশে স্পিরিচুয়ালিটির অভাব। এদের স্পিরিচুয়ালিটি দিচ্ছি, এরা আমায় পয়সা দিচ্ছে। কতদিনে সিদ্ধকাম হব জানি না।
আমাদের মতো এরা হিপোক্রিট নয়, আর জেলাসি বা ঈর্ষা একেবারে নাই।
হিন্দুস্থানের কারও ওপরে ডিপেন্ড করি না। নিজে প্রাণপণ করে রোজগার করে নিজের plans carry out করব,
or die in the attempt, অর্থাৎ উদ্দেশ্য কার্যে পরিণত করব কিংবা ওই চেষ্টায় মরব। যখন মৃত্যু নিশ্চিত তখন সৎ উদ্দেশ্যে দেহত্যাগ করাই ভালো। তোমরা হয়তো মনে করতে পারো কি অসম্ভব বাজে কথা। You little know what is in me. আমার ভিতরে কি আছে তোমরা মোটেই জানো না। আমাদের ভিতর যদি কেউ আমার সহায়তা করে ইন my plan, আমার পরিকল্পনা সফল করতে, অল রাইট, খুব উত্তম। নইলে কিন্তু Gurudev will show me the way out, আমাকে পথ দেখাবেন।
এটি সকলকে বলো, সকলকে ডেকে জিজ্ঞেস করো সকলে জেলাসি ত্যাগ করে এক কাট্টা হয়ে থাকতে পারবে কি না। যদি না পারে, যারা হিংসুটেপনা না করে থাকতে পারে না তাদের ঘরে যাওয়াই ভালো, আর সকলের কল্যাণের জন্য। ওইটে আমাদের জাতের দোষ, ন্যাশনাল সিন, অর্থাৎ জাতিগত পাপ এদেশে ওইটি নাই, তাই এরা এত বড়।
আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।